আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার গরুর হাটে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি পরিমাণ গরুর আমদানি হয়, আপনারা বিভিন্ন জাতের গরু পাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আপনাদেরকে কিছু মাংস দাঁড় করানোর উপযোগী গাভী গরু দেখাবো, শুকনো গাভী হাড্ডিসার গরু, যেই গরুগুলো এখন অনেকেই 3 মাস 4 মাসের প্রজেক্ট করতেছে, মাংস দাঁড় করাচ্ছে। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। বারোবাজার গরুর হাট থেকে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশাল জাতের গরু, দেখি মাথাটা, দেশাল জাতের গরু দর্শক, মাংস দাঁড় করানোর জন্য উপযুক্ত গরু। কথাবার্তা চলছে দর্শক এই যে গরুটার জন্য। ভাই এটা কয় দাঁত ভাই?
40-এর নিচে আছে।
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 6 দাঁতের গরু, দেখা দেখি চলছে দর্শক। চাচ্ছেন কত ভাই? 55 চাওয়া। কিনা বেচা নিয়ত কেমন আছে?
50-এর মধ্যে ভাই।
50-এর নিচে দর্শক, 50-এর নিচে আপনারা শুনলেন, এই যে গরুটা 50-এর নিচেই বিক্রি করবে। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দর দাম জানাচ্ছি, দেখা দেখি বেচা বিক্রি চলছে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মাংস দাঁড় করানোর জন্য গরু দর্শক, সাদা গরু, সাদা গরু। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না ভাই,
ভালো না? এটা কি জাতের গরু?
দেশি গরু ভাই।
দেশি গরু। দর্শক আপনারা শুনলেন, দেশাল জাতের গরু। দেশালের লালটাও কি আপনার? এটা কি জাত?
এটা ও দেশি সিন্ধি
দেশি সিন্ধি। দর্শক বলতেছে দেশি সিন্ধি। দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুর হাট থেকে, একটা লাল আর একটা সাদা। দরদাম চলছে দর্শক। ভাই লালটা কয় দাঁত
এ সমান ভাই। ভাই দুটো
আর সাদাটা? দুইটাই সমান বয়স। চাচ্ছেন কত লালটা?
লালটা চাচ্ছি 55 ভাই,
লালটা কত?
55 চাচ্ছি।
55। শুনলেন দর্শক, এই যে লাল গরুটা 55 চাচ্ছে, 55, সমান দাঁতের গরু। আর সাদাটা
সাদাটা 45 চাচ্ছি,
45। কিনা বেচা
ওইটা 40 একটু ভেঙে।
40 ভেঙে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 40 ভেঙে, অবশ্যই 30-32 দাম করতে হবে। 40 ভেঙে হলে বিক্রি করবে বলতেছে। আর লালটা ভাই, লালটা
লালটা লালটা 50 একটু ভেঙে হলে বেচা।
50 একটু ভেঙে। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 50 একটু ভেঙে কিনা বেচা করবে। আপনাদেরকে দেখাচ্ছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাংস দাঁড় করানোর জন্য গরু, শুকনো গাভী। এইদিকে একটা। কাকা এটা কয় দাঁত?
সমান বয়স।
সমান বয়স। কি জাতের গরু?
দেশি।
দেশি। আপনারা শুনলেন, এই যে একটা গরু সমান বয়সের দর্শক, দেশাল জাতের গরু, দেশাল জাতের। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা দেখা দেখি চলছে। কেনা গরু না বাসার গরু?
কেনা করে
ব্যবসার গরু। চাচ্ছেন কত?
চাষি 65,
65। এটা তো চাওয়া দাম, কিনা বেচা 55।
55।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 55 হলে বিক্রি হবে, 55। আপনারা যখন কিনবেন দেখবেন, দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। আপনাদেরকে দেখাচ্ছি সামনে আর একটা শিং নেই, খুব চমৎকার গরু দর্শক, খুব চমৎকার গরু, মনে হচ্ছে মুন্ডি জাত। এটা চাচ্ছেন কত?
65।
65। কয় দাঁত? 6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গরু 65 চাচ্ছে। এই গরুটা অনেক বেশি গোস্ত ধরবে। এগুলো মূলত প্রান্তিক গৃহস্থর গরু, অনেক দিন থাকে, প্রপারলি ট্রিটমেন্ট নেই না, যত্ন নেই না দর্শক, খাবারের অভাবে এভাবে কাবু হয়ে যায়। কাকা কত হলে বেচা বিক্রি নিয়ে আছে?
ওই 55 56।
55 56। দাঁতে কয়টা?
6 দাঁত।
দাঁতে 6টা। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের গরু 55 56 হলে নিয়ত। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। মাংস দাঁড় করানোর উপযুক্ত গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি পরিমাণে আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মাংস দাঁড় করানোর উপযুক্ত গরু দর্শক, দেখা দেখি চলছে। কাকা ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন? বাজার ভালো না। কয়টা নেসছেন গরু?
দুটো।
দুইটা। আর একটা কই বিক্রি করে দিছেন? আর একটা বিক্রি করে দিছে দর্শক। এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন কালো গরু, এটা কয় দাঁত?
সমান
সমান, এ তো দেশি। চাচ্ছেন কত?
48।
48। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, দেশাল জাতের গরু, দেশাল 48 চাচ্ছে। এটা তো চাওয়া দাম নাকি? কিনা বেচা নিয়ত কেমন আছে?
ওই 40 42।
40 42। শুনলেন আপনারা, এই যে গরুটা দর্শক 40 42 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা, বারোবাজার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি বেচা বিক্রি চলছে দর্শক।